হাতে যদি সময় থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনার জীবন বদলাতে সাহায্য করবে। অযোগ্য ব্যক্তিকে কখনো মনে জায়গা দিতে নেই, কারণ অযোগ্য ব্যক্তি আপনাকে মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা রাখে। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তাহলে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। পছন্দের মানুষের সাথে প্রেম করাটা ভাগ্যের ব্যাপার নয়। ভাগ্যের ব্যাপার হলো পছন্দের মানুষকে নিজের করে পাওয়া। মানুষের মন বড়ই অদ্ভুত, কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্যে দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভরা ভালোবাসা পেয়েও অবহেলা করে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে কেবল নিজেকেই কাঁদতে হয়। অপেক্ষা তার জন্য করা উচিত যে অপেক্ষার মর্ম বোঝে, তার জন্যে নয় যে শুধু যুক্তি বাহানা আর অজুহাত খোঁজে। সম্পর্ক যদি মন থেকে হয় তা ভাঙতে চাইলেও ভাঙবে না। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী। যে লক্ষণগুলো দেখলে বুঝতে পারবেন আপনি জীবনে কখনোই সুখী হতে পারবেন না। অলসতা এটা এমন এক ধরনের রোগ যা মানুষকে কখনোই সফল হতে দেয় না। আজ নয় কাল করব, বিশ্বাস করুন এই কাল কখনোই আসবে না, তাই আজই করুন। ভালো তো সেই মানুষ যাকে কখনো মনে রাখতে হয় না, নিজে নিজেই মনে পড়ে যায়। কারো ক্ষতি করার আগে মনে রেখো তার কান্নার প্রতিটা জলের হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছে চাইবেন। তুমি যদি কাউকে কিছু দিতে চাও তবে তাকে সুন্দর একটি সময় উপহার দাও, কারণ সব কিছু হারিয়ে গেলেও ওই সুন্দর সময়টুকু থেকেই যাবে। সেই লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। ঠাট্টা ছলে যে তোমাকে মানুষের সামনে অপমান করে তাকে কখনোই বন্ধু বানিও না। মিথ্যাবাদীদের কিছু গুণ আছে, এরা হাসতে হাসতেও মিথ্যা বলে, আবার কাঁদতে কাঁদতেও মিথ্যা বলে, এমনকি মানুষ হয়ে মানুষ হয়েও মিথ্যা বলতে পারে। মানুষ সেটাই পায় যেটা পাওয়ার জন্যে সে চেষ্টা করে। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে।
কারো অধপতনে আনন্দ প্রকাশ করো না, কারণ ভবিষ্যতে তোমার জন্য কি অপেক্ষা করেছে সেই সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। শুধু মানুষ হওয়াটাই যথেষ্ট নয়, মানুষের মধ্যে মনুষ্যত্ব থাকাটাও জরুরি। লাইফে ভালো থাকতে চাইলে কিছু অভ্যাস তৈরি করুন, নিজেকে নিজে সামলে নিতে শিখুন। মন খারাপ হলে সেই মন খারাপটুকু নিজেই ভালো করতে শিখুন। লোকে কি বলবে এই ব্যাপারটাই এড়িয়ে চলুন। মানুষের কাছে অতিরিক্ত এক্সপেকটেশন রাখা বন্ধ করুন। নিজেকে নিজেই সময় দিতে শিখুন। দেখবেন লাইফে অনেক বেশি ভালো থাকবেন। সময় খারাপ হলে অনেক কিছুই খারাপ ঘটে, এমনকি যে তোমাকে সবচেয়ে ভালো বোঝে, ভালো জানে, সেও দূরে সরে যায়। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদটির নাম হচ্ছে সুখ, যার ক্রেতা সবাই, কিন্তু বিক্রেতা কেউ নাই। একটুখানি সুখের জন্যে মানুষ কি না করে। সুখ নামক মরীচিকার পিছে সবাই দৌড়ায়, কেউ পায় আর কেউ হারায়। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। আঘাত যে দিতে পারে শক্তি তো তার নেই যে আঘাত সইতে পারে, শক্তিশালী তো সেই। বিশ্বাস করাটা ভুল নয়, বিশ্বাস নিয়ে খেলা করাটাই ভুল। শব্দের ক্ষমতা কখনোই কম ভেবো না, কারণ ছোট্ট একটি হ্যাঁ এবং ছোট্ট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। কাউকে সমালোচনা করার আগেই নিজেকে জিজ্ঞাসা করুন, তুমি তার যোগ্য কি না। গলা দিয়ে আওয়াজ বেরোলেই যেমন কেউ গায়ক হয় না, তেমনি কারো দোষ বের করতে পারলেই তা যথার্থ হয়ে যায় না। রূপের অহংকার বয়সের সাথে বিলুপ্ত হবে। সুন্দর মানসিকতা নিয়ে চলুন, সেটা আপনার সঙ্গে সারা জীবন থাকবে। ব্যবহারটা ঠিক করুন, ওটাই থাকবে মৃত্যুর পরেও। টাকা পয়সা ঘরবাড়ি তো সবাই মৃত্যুর পর অন্যজন ভোগ করবে। মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়। জীবনে ভালো থাকতে চাইলে পাঁচটি কথা মেনে চলুন। নাম্বার 1, কথা কম বলবেন। নাম্বার 2, কানে কম শুনবেন। নাম্বার 3, রাগ কম দেখাবেন। নাম্বার 4, মানুষকে আপন কম ভাববেন। নাম্বার 5, যত বোকা মানুষ হবেন তত সুখে থাকবেন। পৃথিবীতে সবচেয়ে বেশি মিথ্যা বলা হয় ধর্মগ্রন্থ ছুঁয়ে, যেটা আদালতে, আর সবচেয়ে বেশি সত্য বলা হয় মদ ছুঁয়ে। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারো বোনের জন্যে তুমিও তেমন হয়ে যাও। জীবনের প্রতিটা পা খুব সাবধানেই ফেলো, কারণ বহু মানুষ অপেক্ষা করে আছে শুধু তোমার একটা ভুল ধরার জন্যে। যদি তুমি গরিব হও তাহলে তোমার নিজের আত্মীয়রাও তোমাকে এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। মানুষ কতক্ষণ তোমাকে ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলোকে মুখ বুজে সহ্য করবে। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বীজ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব আর আচরণের। পুরনো হলেও কখনো গাছ কেটো না, ফল না দিতে পারলেও ছায়া দেবে। বাবা মা বৃদ্ধ হলেও কখনোই অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ভরে আশীর্বাদ দেবে। জীবনে দুটি মানুষকে কখনোই ভুলে যেও না। নাম্বার 1, সেই ব্যক্তি যিনি তোমার সফল হওয়ার জন্যে সব কিছু হারিয়েছেন, তোমার বাবা। নাম্বার 2, সেই ব্যক্তি যিনি তোমার কষ্টের দিনগুলোতে তোমার সঙ্গে ছিলেন, তোমার মা। তোমাকে যে ছেড়ে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। ভাড়াটে চলে গেলে মালিকের কিছু এসে যায় না। মালিক ভাড়া বাড়িয়ে দেয়, কিন্তু বাড়ি বিক্রি করে না। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা, আর মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন অপরিচিত কারোর সংস্পর্শে আসা হয়। হিংসা তারাই করে যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফিরিয়ে পাবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। নাম্বার 1, পুরনো পোশাক। নাম্বার 2, সাধারণ জীবনযাপন। নাম্বার 3, বৃদ্ধ বাবা মা। নাম্বার 4, দরিদ্র বন্ধু। ঘোড়া যেখান থেকে জল পান করে সেখানেই জল পান করুন, কারণ ঘোড়া কখনোই খারাপ জল পান করে না।
বিড়াল যেখানেই ঘুমায় সেখানে আপনার বিছানা পাতুন। বিড়াল কখনো অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না। যে ফল পোকা খেয়েছে তার নির্দ্বিধায় খান, পোকা কখনো বিষাক্ত ফল খায় না। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, কারণ মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। সব লোক তোমায় বুঝবে এটা জরুরি নয়। দাড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটা দুঃখের, অপরটা ছলনার। উপরে ওঠার জন্য শক্তির প্রয়োজন, সেটা মাউন্ট এভারেস্টে হোক বা আপনার পেশায়। আমরা সবাই পাপী, আপন পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি। বাঘ সামনে লাফানোর জন্যে এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনি জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। কেউ আঘাত দিলে না কেঁদে এই পাঁচটি কাজ করুন। নাম্বার 1, নিজের প্রতি বিশ্বাস রাখুন। নাম্বার 2, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখুন। নাম্বার 3, ভালো মানুষের সাথে সময় কাটান। নাম্বার 4, নিজের ধর্ম চর্চা করুন। নাম্বার 5, মায়ের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন, কারণ এই পৃথিবীতে মাই একমাত্র ব্যক্তি যিনি আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসেন। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যেই পৌঁছাতে পারবে না। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকাই ভালো। কারো দুর্বলতা নিয়ে কখনোই মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টমি, সেটা অন্যের কাছে কষ্টকরও হতে পারে। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারা চেয়ে মনটা বেশি সুন্দর। কখনো কাউকে কথা বলার জন্যে বারবার অনুরোধ করার দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে হাজার ব্যস্ততার মাঝেও তোমাকে সময় দেবে।
জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্যে, তাহলে ভালো রাবার হও যেন কারো দুঃখ মুছে দিতে পারো। শুধু লঙ্কা খেলেই মানুষের ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। নিজের পাল্লায় কখনো অন্যকে মূল্যায়ন করো না। ইঁদুরের বিবেচনায় বাঘের থেকে বিড়াল বেশি ভয়ঙ্কর। আজকের দিনে মানুষ তার সাথেই থাকতে পছন্দ করে যার একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে। সুখী হতে চাও তাহলে কখনোই কারো ক্ষতি করো না। খেয়াল রেখো, তোমার দ্বারা কারো উপকার হোক বা না হোক, কারো যেন ক্ষতি না হয়। বুদ্ধিমান মানুষেরা কখনোই এই দুটি কাজ করে না। নাম্বার 1, যারা অহংকারী তাদের সাথে কথা বলে না। নাম্বার 2, যারা তর্ক করে তাদের সাথে মেশে না। জীবনেও কখনো কারো উপর খুব বেশি নির্ভর হওয়া ঠিক নয়, কারণ অন্ধকারে নিজের ছায়াও পাশে থাকে না। আপনাকে যারা বিশ্বাস করে না তাদের কথা বাদ দিন, নিজেকে বিশ্বাস করুন। জীবনে অতি সৎ হতে নেই। মনে রেখো, জঙ্গলের সোজা গাছটাকে কিন্তু সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনি অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। কারো ক্ষতি করার আগে মনে রেখো, তার কান্নার প্রতিটা ফোঁটার হিসাব সৃষ্টিকর্তা তোমার কাছে চাইবে একদিন। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয় কর্মের হবে। ঝাড়ু যতক্ষণ একটা সূত্রে বাঁধা থাকে ততক্ষণ তা আবর্জনা পরিষ্কার করে। আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা পরিণত হয়। তাই সবসময় কোনো ভালো আদর্শের সঙ্গে থাকুন, আলাদা হয়ে আবর্জনার পরিণত হবেন না। পুত্রকে চেনা যায় বিবাহর পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়, বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বার্ধক্যে। মানুষ বড়ই আজব প্রাণী। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন। মনে রাখবেন, হোঁচট সবসময় ছোট ছোট পাথরের সাথেই লাগে, পাহাড়ের সাথে নয়।